আচ্ছা, আপনি যে মোটাটা দিচ্ছেন, আমার গাড়িতে যদি নিচ থেকে দেখে অনেক সময় ভাঙা চূড়ায় পড়লে নিচে বাড়ি খায় একটা, হ্যাঁ, এটা এটা খেলে বাড়ি খেলে কিছু হবে না,
হুম, এটা কিছু হবে না এটা। না না, এটার পরে নিচ থেকে যখন আঘাত খাবে শুনে এটা চেকা হবে না, ব্যাকা হবে না।
হুম,
আর পাইপ যদি দিই তাহলে চেকা হয়ে ব্যাকা হয়ে যাবে, মানে দুধ ভেঙে যাবে।
দেখা হয়ে যাবে। আর কোনো ক্ষেত্রে তো মাঝখানে চাপ প্রেশার পড়বে না, বাম্পার।
না না, মাঝখানে কোনো প্রেশার নাই, দুই সাইডে এই জায়গাতে কেলাম হবে, কেলাম হয়ে হলে হ্যাঁ।
হুম, সামনে। হুম, না না, বলছি যে ভাঙাচোরা তো শুধু বাম দুই পাশে চাপ পড়বে না।
না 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 না, হুম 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 হুম, প্রোডাকশন এটা।
আচ্ছা ঠিক আছে। আর যেটা আসলে বলছি, উনি কাজ করুক, আমি একটু বলে আমার মতো করে কথা। সেটা হচ্ছে যে আমি এখানে তো সেই সাড়ে বারোটা বারোটার দিকে আসছিলাম, আসার পরে এখন কয়টা বাজছে দেখায়, সাতটা বিশ বাজে। হ্যাঁ, সাতটা বিশ বাজে, মোটামুটি সত্তর পার্সেন্ট কাজ হয়েছে। সময় লাগার একটাই কারণ, সেটা হচ্ছে যে মাঝে একটা জিনিস পাওয়া যাচ্ছিল ছোট্ট, ওটার জন্য এক ঘন্টার মতো টাইম লাগছে। ওটা কোনো বিষয় না, তবে ইনি যেভাবে কাজটা করছে, আমি এর আগেও কাজটা দেখছি, ওনার কাজ ওনার কাজ আসলে দক্ষ সহকারে করছে, তাড়াহুড়া করে কোনো কাজ করছে না। বা আমি চাটা খাওয়া দাওয়া করতে কয়েকবার গেছি, কয়েকবার একবারই গেছি, তো উনি এই বিষয়ে কোনো গাফলতি করেনি, নিজ দায়িত্বে সুন্দরভাবে কাজগুলো করছে। কাজের ফিনিশিংটা হওয়ার পরে পারফেক্টলি বলতে পারবো যে আসলে কতটা ভালো। এখন পর্যন্ত ওনার কাজ ভালোই লেগেছে। আমি যেহেতু এই জগতে নতুন একেবারেই, তো আমি চেষ্টা করছি ভিডিও করে রাখার এবং আপনাদেরকেও জানানো যে এই টাইপের কাজ বা গাড়ি মানে কার রিলেটেড কোথায় কোথায় ভালো কাজ হয় বা সার্ভিসটা ভালো পাবেন, আমি আমার থ্রুতে আপনাদেরকে জানাবো যে ভালো মন্দ কোনটা। ভারী আছে এই রডের জন্য বেশি ভারী হয়েছে। হ্যাঁ,
ওটার ওজনে যে সাড়ে আট কেজি টোটাল।
তাইলে এখানে ঝালাই দেওয়া হয় না, বুঝছেন, এই সাইডটাতে এখানে একটা মিসিং গেছে, ওখানে ওটা ধরে দিয়ে।
আচ্ছা, পাঁচ আচ্ছা।
আজকে সিলিন্ডার বটতলা মোড়ে চলে এসেছি, যেখানে কিনা আমার কারের সুন্দর একটা কাজ করব। সেটা অত ইতিমধ্যে বুঝতে পারছেন যে গাড়ি সামনে পিছে বাম্পার লাগাবো। বাম্পার লাগার কারণটা হচ্ছে যে অনেক সময় জ্যামের মধ্যে পিছে থেকে বা সামনে থেকে ধাক্কা লেগে যায়, বা এই গাড়ি মোটামুটি একটা সেফটি ইস্যুর কারণে এই জিনিসটা লাগানো হয়। তো আমি যেখানে আসছি এখানে আমাকে রেফার করা হয়েছে, কারণ আমি এই কারের জগতে একেবারে নতুন, তার জন্য আমি এখানে আসছি এবং নিজে যেমনটা চাচ্ছি, যেভাবে চাচ্ছি সেভাবে কিন্তু তারা জিনিসগুলো আমাকে অর্ডার দিয়েছিলাম, তারা নিয়ে আসছে আমার সামনে কেটে একদম মাপ নিয়ে সুন্দরভাবে যেভাবে তৈরি করা উচিত সেভাবে তৈরি করছে। এই দুটো ওজনে তো এক কেজি প্লাস হয়ে যাবে,
টোটাল আছে আপনার এই আট কেজি সব দেয়া।
এখানে আট কেজি। আচ্ছা, না ভালো জিনিস। তবে আমি ভাবতেছি যে আপনার এটা দেখতে খারাপ লাগবে কিনা,
না, রং করে দিলে আর খারাপ লাগবে না।
রং করে দিবেন একটু?
হ্যাঁ, ইয়া রং করে দিব।
কি রং করবেন এটা? কালো?
নিচে এটা কালো মারবো, কালো আছে যে, কালো নাহলে খারাপ লাগবে।
কালো আছে, ঠিক আছে।
সিটি হাটের এই সেই জায়গাটা যেখানে আসলে কলেজে মনে হয় বেশ ভালোই লাগে। আজকে কাজের ফাঁকে চলে আসছিলাম, কারণ অনেক সময় লাগবে। এখন বাজছে তিনটা আঠারো, আর কখন আসছি আমি হিসাব আছে? যে ঝালাইগুলো করা হয়েছিল সে ঝালাইগুলো সুন্দরভাবে পালিশ করে একেবারে যেরকমটা আসলে এটার সাথে এটা যেভাবে মিলিয়ে দেওয়া দরকার সেম সেটাই করে ফেলছে। তো এই তো পালিশ করার ক্ষেত্রে এই এটার নাম কি বলে?
এটা হচ্ছে বব।
হ্যাঁ, বব।
বব। বব।
যারা এই টাইপের কাজে অভিজ্ঞ বা জানা আছে তারা হয়তো এই বিষয়ে জানান, তো আমার জানা নাই। প্রথমে ভাবতেছিলাম যে আরে সাউন্ড এখন বাজে কয়টা জানেন? চারটে একুশ। এটা এখনো কমপ্লিট হয় নাই। এখনো কতক্ষণ লাগতে পারে? কতক্ষণ লাগবে?
আমার এখনো ঘন্টা খানেক লাগবে।
ঘন্টাখানেক লাগবে। আমার না মাঝে মাঝে মনে হয় এরা যখন কাজ করতেছিল সাইডে, বাই চান্স এবার শুয়ে আছে বা ওই সাইড থেকে শুয়ে যখন কাজ করছে, বড় কোনো গাড়ি যদি এসে তুলে দেয়, আল্লাহ মাফ করুক। তবে অনেক ঝুঁকিপূর্ণ এইভাবে কাজ করাটা অনেক সময়, কারণ রাস্তাঘাটে যেভাবে মানে দুর্ঘটনা ঘটতেছে, বড় বড় গাড়ি বেপরোয়াভাবে আসে, নিয়ন্ত্রণ হারিয়ে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে রাস্তার পাশে এভাবে কাজ করার, যদিও আমাদের ঢাকা বা রাজশাহী শহরে তো এভাবে করতেছে, বা অনেক ক্ষেত্রে যেটা হয় যে কিছু গ্যারেজ আছে ভিতরে, তবে ঢাকা শহরে সব ভিতরে ভিতরে গ্যারেজ, নিজ নিজ গ্যারেজে ভিতরে ঢোকায় কাজগুলো করে, সেক্ষেত্রে ঝুঁকিটা থাকে না।
অভ্যেস আছে, স্টার্টে পুরো মেরে এমনও গাড়ি আছে স্টার্ট ছাড়া হবে না।
আর একটা জিনিস জানলাম আমি, যারা আপনারা নতুন একেবারে গাড়ি কিনছেন সেক্ষেত্রে যদি যখন বডির সঙ্গে আপনার ঝালাইটা করবে, হ্যাঁ ঝালাইটা করার সময় অবশ্যই বিশেষ করে এই টাইপের গাড়িগুলো হলে পরা গাড়ি স্টার্ট দিয়ে ঝালাই করতে। আর যদি ব্যাটারি খুলে আপনি কাজ করতে চান তাহলে পরা অনেক সময় সফটওয়্যার চলে যায়। সফটওয়্যার চলে গেলে কিন্তু অলমোস্ট আপনাকে তিন সাড়ে তিন হাজার টাকা বা কম্পিউটার দোকানে নিয়ে যেয়ে সফটওয়্যার দিয়ে নিয়ে আসতে হবে। এটা প্যারার কাজ আছে, এই কারণে আমি এটা জানলাম, আপনাকে জানিয়ে দিলাম যে গাড়িতে যদি কখনো বাম্পার লাগান বা লাগানো না থাকে, বাম্পার লাগানোর চিন্তা ভাবনা করেন, আপনার যদি হাইব্রিড গাড়ি হয় বা অবশ্যই গাড়ির বিষয়ে জেনে নেবেন একজন টেকনিশিয়ানের কাছ থেকে, এবং যিনি লাগাচ্ছেন ওনারাই ভালো বলতে পারবে। তো আমিও মোটামুটি জেনে নিলাম, আপনাদেরকে জানালাম যে হ্যাঁ এটা গাড়ি স্টার্ট দিয়ে আর কি গাড়িতে ঝালাইটা কাজ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, নিচে নিচে উপর নিচে নিচে একটা সমানে সেট মারবো আগে।
এবারে ঠিক, কিন্তু এদিকে ঢাল হয়ে আছে, ভাইয়ের দিকে ঢাল হয়ে আছে।
না না না, ওটা বিগ গ্যাপ ছিল।
এই কি অবস্থা?
অবস্থা বারো অবস্থা, মানে বারোটা পনেরোতে আসছিলাম, এখন বাজছে নয়টা উনিশ উনত্রিশ, তার মানে কতক্ষণ বোঝায়, সেই অনেকক্ষণ ধরে আমরা গাড়ি যে বাম্পার লাগানো সেটা শেষ করলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি চলো খাওয়া দাওয়া করতে হবে।